ধন্যবাদ সবাইকে, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই প্রোগ্রামে। আজকে আমরা কথা বলবো ocd নিয়ে। ocd মানে হলো অবসেসিভ কমপালসিভ ডিসঅর্ডার, এবং এই জায়গাটাতে বাংলাদেশের পার্সপেক্টিভে আমি Asadujjaman Raju Akon আমার MPhil প্রোগ্রামের একটা অংশ হিসেবে, রিসার্চ হিসেবে আমি এটাকে নিয়েছি। আপনারা জানেন অনেকে MeST অর্থাৎ memory specificity training for OCD, obsessive compulsive disorder, এটি আমি হচ্ছে রিসার্চ করছি এখনো। সো এটা প্রায় গত 3 বছর 4 বছর হয়ে যাচ্ছে, এখনো কন্টিনিউ যাচ্ছে। অনেক সময় বাংলাদেশের পার্সপেক্টিভে যারা ocd, অবসেসিভ কমপালসিভ ডিসঅর্ডার এই রোগটি থাকে, তখন বিভিন্ন রকমের সাইকোলজিক্যাল ইস্যু তাদের ক্ষেত্রে তৈরি হয়। অনেক সময় এই যে ocd কে অনেকে রিকগনাইজ করে না, অনেকে এটাকে বুঝে না যে ocd একটা মানসিক রোগ এবং সেক্ষেত্রে চিকিৎসা আছে বা চিকিৎসা নেওয়ার দরকার হয়। অনেক সময় প্যারেন্টস বা প্যারেন্টাল ফিগার যারা থাকে, গার্ডিয়ান যারা থাকে, তারা অনেক সময় এটাকে নেগেটিভ ভাবে দেখে। ওই ব্যক্তিকে হয়তো বা অনেক সময় বলে যে পাগল হয়ে গিয়েছে বা তার চিকিৎসা যে নেওয়ার দরকার। পরিবার থেকে অনেক সময় কিন্তু একটু এই ধরনের সমস্যা তৈরি হয়। যদিও বর্তমান সময়ে এই ocd চিকিৎসা বা মানসিক স্বাস্থ্যের যে কোনো রকমের চিকিৎসার ক্ষেত্রে এখন পরিবর্তন এসেছে। এখন বাবা মা বা অন্য যারা থাকে তারা বুঝতে পারে যে তাদের এই সমস্যাগুলোর ক্ষেত্রে আসলে এই ধরনের যে চিকিৎসা, সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট যেটা মেডিসিনের চিকিৎসার মাধ্যমে করা হয় এবং কাউন্সিলিং বা সাইকোথেরাপি যেটা ওষুধ ছাড়া চিকিৎসা সেটা করা হয়। বর্তমান সময়ে মানসিক স্বাস্থ্যের যে জায়গাটা সেটাকে আমরা সবসময় গুরুত্ব দেওয়ার কথা বলি, কেননা আমরা যখন স্বাস্থ্যের কথা বলি, স্বাস্থ্য আমাদের 4 প্রকার হয়, যেটি WHO recognise করেছে এবং সেখানে বলেছে স্বাস্থ্য হলো শুধুমাত্র শারীরিক স্বাস্থ্য না, আমাদের শারীরিক স্বাস্থ্য যেমন আছে তেমনি আমার মনের স্বাস্থ্য বা মানসিক স্বাস্থ্য, আমার সামাজিক স্বাস্থ্য এবং আমার ধর্মীয় স্বাস্থ্য, এই 4টা স্বাস্থ্য নিয়েই আমি একদম পরিপূর্ণ একজন মানুষ। ocd ক্ষেত্রে অনেক সময় যে অবসেশন এবং কম্পালশনটা হয়, সেই লক্ষণগুলো কিন্তু ভিন্ন রকম থাকে। অনেক সময় এই লক্ষণগুলো যেমন কারো ভিতরে হতে পারে যে অবসেশনাল থট, অর্থাৎ একই চিন্তা বারবার হওয়া, বারবার ওভারথিঙ্ক করা, এবং এই ওভারথিঙ্ক বা বারবার চিন্তা করার প্রেক্ষিতে তার ভিতরে কিছু আর্জ তৈরি হয়, ইচ্ছা তৈরি হয় যে একই কাজ বারবার করা। হয়তোবা ওই ব্যক্তি অনেক সময় হলো হাত ধোয়, বারবার হাত ধোয়, সে ওয়াশরুমে গিয়ে অনেক সময় কাটায়, তার যেটা টাইম কনজিউমিং হয়, এবং হয়তোবা তালাটা লাগিয়ে এসেছে কিন্তু তারপর মনে হয় তালাটা এখনো আমি লক করিনি, হয়তো আবার চেক করে। বাসাতে থেকে বের হওয়ার পর আবার চিন্তা করে লাইট, ফ্যান অথবা হলো যে গ্যাস স্টোভ আমি বন্ধ করেছি কিনা, আবার চেক করে, আবার যায়, আবার চেক করে, এরকম হয়, যার মাধ্যমে অনেক সময় খরচ হয়। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে অনেকে মনে করে যে আমি যদি এইটা ধুয়ে ধরি বা ছুঁয়ে ফেলি তাহলে আমার একটা আবার খারাপ কিছু হতে পারে। অনেক সময় এটা দ্বারা জীবাণু দ্বারা আক্রান্ত হতে পারে, এই জন্য হয়তো বা অনেকে হ্যান্ডশেক করতে চায় না। আবার অনেক সময় দেখা যায় কারোর সাথে কথা বললে হয়তো বা আমার খারাপ কিছু হতে পারে, সেটা হয়।
অনেক সময় এই যে বিষয়গুলো, অনেক সময় কন্টামিনেশন ocd বা পিওর ocd, ক্লিনিং ocd, অনেকের ভিতরে রিলিজিয়াস ocd, হয়তোবা সেই ব্যক্তি মনে করে যে আমি যদি এই ধর্মকর্ম পালন করি তাহলে হয়তো আমার খারাপ কিছু হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে মসজিদ বা গির্জা, যে ধর্মীয় গ্রন্থ বা ধর্মীয় শালা আছে সেখান থেকে যদি আমি হেঁটে যাই তাহলে ওটা অপবিত্র হয়ে যাবে। অনেক সময় ঘরের ভিতরে যদি ধর্মীয় গ্রন্থ থাকে তখন তাদের মনে হয় যে এই ধর্মগ্রন্থ যদি আমি আমার ঘরে থাকে হয়তোবা এটা দ্বারা আমার পাপ হবে। তখন তাদের ভিতরে অনেক স্ট্রেস তৈরি হয়, হয়তোবা তারা বাসাতে থাকছে না বা বারবার ওটাকে সরিয়ে রাখছে অথবা অন্যকে বলছে যে এই ধর্মগ্রন্থ বা এই ধর্মীয় উপাসনালয় থেকে আমাকে সরিয়ে নাও। তো এই যে বিষয়গুলো, এগুলো কি তার ocd বা অবসেসিভ কমপালসিভ ডিসঅর্ডারের কারণে হয়। এখানে যেহেতু অবসেশন এবং কম্পালশনটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়, মূলত ocd হচ্ছে যে একটা অ্যাংজাইটি বেসড ডিসঅর্ডার। অ্যাংজাইটির বিষয়টি আপনারা জানেন যে এটা একটা অহেতুক চিন্তা অনেক সময় মাথায় আসে যেটা বাস্তব ভিত্তি নেই এবং তার মাধ্যমে তার অনেক বেশি স্ট্রেস বা অ্যাংজাইটি হয়। ওই ব্যক্তি কোথাও যে যাবে, কার কাছে যাবে সেটা তারা বুঝতে পারে না বা তাদের ইনসাইটটা অনেক সময় কাজও করে না। প্রপার ওয়েতে যে চিকিৎসাটা সেটা কিন্তু এখন আছে, কিন্তু অনেক সময় বাবা মা বা আত্মীয়স্বজন যারা থাকে এটাকে রিকগনাইজ করে না, এটাকে মূল্যায়ন করে না, যার প্রেক্ষিতে এই রোগটা আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। অনেক সময় এর কারণ যখন খোঁজা হয় যে আসলে কি কারণে ocd বা অবসেসিভ কমপালসিভ ডিসঅর্ডার হচ্ছে, সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে যে এই কারণের কথা বলা হলে দেখা যায় যে তার হয়তোবা জেনেটিক্যাল কারণ, হয়তোবা জিনগতভাবে বাবা মা আত্মীয় স্বজন বা যারা ছিল তাদের কাছ থেকে এসেছে, অথবা তাদের ভিতরে এমন কিছু বায়োলজিক্যাল ফ্যাক্টর থাকে, অর্থাৎ ব্রেনের কেমিস্ট্রিতে হয়তোবা নিউরাল পাথওয়ে বা নিউরন ঘটিত কোনো সমস্যার কারণে এটা হয়। অনেক সময় দেখা যায় যে এই সমস্যার পিছনে আরো অনেক কারণ থাকতে পারে, যেমন এনভায়রনমেন্টাল কজ। অনেক সময় যে পরিবেশে থাকে সেই পরিবেশ থেকে বা পরিস্থিতি থেকে সে অনবরত স্ট্রেস বা অ্যাংজাইটি পায়, তার খারাপ থাকার পরিমাণটাই বেশি থাকে, তার কারণে কিন্তু অনেক ক্ষেত্রে এটা হতে পারে। অনেক সময় দেখা যায় যে যে সম্পর্কে আছে সেখানে স্ট্রেস বা অ্যাংজাইটির কারণে অতীতে হয়তোবা কাউকে দেখেছে যে সবসময় হাত ধোয়া অথবা বেশি সময় নিয়ে বাথরুমে থাকা, এটা সে দেখেছে দেখে হয়তোবা তার ভিতরে এটা এখন কাজ করে। অনেক সময় কারণের জায়গাটা অনেক সময় না বোঝাই যায় না, এরকম হয়। হেরিডিটি কজ হিসেবে যেটাকে জেনেটিক্যাল কজ অনেক ক্ষেত্রে বলা হয়, তার কারণে হয় অনেকে বলে। সো বেশিরভাগ ক্ষেত্রে আমাদের অভিজ্ঞতায় আমরা দেখেছি যে ওভার অ্যাক্টিভ বা হাইপার অ্যাক্টিভ হওয়ার কারণে কিন্তু অনেক সময় কগনিশন অর্থাৎ ব্রেনের কিছু পার্ট যে থাকে, থ্যালামাস, হাইপোথ্যালামাস, অ্যামিগডালা অথবা frontal lobe, occipital lobe, left hemisphere, right hemisphere, এই অংশগুলোতে বেশ কিছু পরিবর্তন হয় এবং এই পরিবর্তন প্রেক্ষিতে তার ocd বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বিভিন্ন রকমের যে ইস্যুগুলো সেগুলো চলে আসে।
যেহেতু আমি এই ফিল্ডে অনেকদিন ধরে কাজ করছি এবং আমি একজন ক্লিনিক্যাল অ্যান্ড কাউন্সেলিং Psychologist, আমাকে অনেকে এই যে ইউটিউব চ্যানেল অথবা অনলাইনে আপনারা যা জানেন যে আমার Raju Akon নামে, এবং সেখানে আপনারা অনেক ধরনের প্রশ্ন করেন এবং বিভিন্ন ধরনের যখন সেশন আমি নেই তখন আমি দেখতে পারি আপনাদের মূল যে সমস্যা বা সমস্যার ধরনগুলো সবার এক থাকে না, আলাদা আলাদা থাকে। সমাধানের জন্য যে প্রক্রিয়াটি সেটি হয়তো বা পরিবার বা পরিবারের অন্য পরিবারের যে লোকজন থাকে বা খুব কাছে যে লোকজন থাকে এটাকে বেশি গুরুত্ব দিচ্ছে না বা এটাকে গুরুত্ব সহকারে দেখছে না, যার কারণে সমস্যাগুলো দিন দিন বৃদ্ধি পেতে থাকে। ওই ব্যক্তি হয়তো বা তার লাইফ থেকে নিজেকে অনেক সময় সরিয়ে নিতে চায়, গুটিয়ে নিতে চায়, তার ভিতরে ডিপ্রেশন বা অ্যাংজাইটি তৈরি হয়। সো এই যে বিষয়গুলো, এগুলো যে ব্যক্তির ভিতর দিয়ে যায় সে বুঝতে পারে আসলে কতটা কঠিন, কতটা কষ্টের ভিতর দিয়ে যেতে হয়। এবং সেই জায়গাটায় আমি Raju Akon যখন এই বিষয়গুলো নিয়ে কাজ করি বা বিভিন্ন রকমের কাউন্সেলিং বা সাইকোথেরাপি দেই, তখন দেখতে পারি মানুষ হতাশা হয়, বিভিন্ন রকমের বিষণ্ণতা নিয়ে, অ্যাংজাইটি নিয়ে আমাদের কাছে আসে। হয়তোবা পরিবার বা বন্ধু-বান্ধব একটা সময় এটা চিকিৎসার কথা বলা হলেও তারা এটাকে গুরুত্ব দিত না বা গ্রাহ্য করতো না, যার জন্য সমস্যাগুলো দিন দিন বৃদ্ধি পায়। সমস্যা আস্তে আস্তে এই বৃদ্ধি পেলে একটা সময় আর তার ভিতরে বেঁচে থাকার যে তাড়না সেটাও তৈরি হয় না। ওসিডির ক্ষেত্রে দেখা যায় যে এটা এমন একটা চিন্তার রোগ বা এমন একটা খারাপ অবস্থা তৈরি করে, যখন ওই ব্যক্তি হয়তো বা অন্য কারোর কাছে গিয়ে বিষয়গুলো বলবে, সেগুলো বলে না। কারণ হলো তার লজ্জা, ভয়, আতঙ্ক যে অন্যরা জানলে এটিকে কিভাবে নিবে, তারা আমাকে কিভাবে বিবেচনা করবে, এই চিন্তাগুলো কিন্তু তারা করে। আবার দেখা যায় যে এই যে ocd বা অবসেসিভ কমপালসিভ ডিসঅর্ডার থাকলে, অতিরিক্ত পরিমাণে থাকলে তার কগনিশন বা ব্রেনের কিছু পার্টে এমনভাবে এফেক্ট ফেলে যে সে তার ইনসাইট অর্থাৎ তাকে মানুষ তার কাছে চিনবে, জানবে, সেটাও কিন্তু হয়তো তার আর কোনো রকমের ওয়ে থাকে না যে তাকে শেয়ার করা বা সমস্যাগুলো বলা, সেগুলো কিন্তু তারা বলতে পারে না। অনেক সময় দেখা যায় যে এই ব্যক্তি একদম নিজেকে গুটিয়ে ফেলে, সোশ্যালি আইসোলেটেড হয়ে যায়, সমাজের মানুষ, বন্ধু-বান্ধব, আত্মীয়স্বজন থেকে দূরে সরে যায়, হয়তো তার ডিপ্রেশনের পরিমাণ বেড়ে গেল, অথবা এমন হয় ধর্মকর্ম বা নীতি নৈতিকতা নিয়ে এত চিন্তা করে তার ভিতরে অ্যাবস্ট্রাক্ট থিঙ্কিং হয়, পৃথিবী নিয়ে, মানুষজন নিয়ে তার নেগেটিভ ধারণা সবসময় তাকে খারাপ রাখে। এখন আমরা যদি চিকিৎসার জায়গাটা আসি যে এর চিকিৎসাগুলো কি হয়, চিকিৎসার ক্ষেত্রে বলা হয় এই ocd বা অবসেসিভ কমপালসিভ ডিসঅর্ডারের ক্ষেত্রে দুই ধরনের চিকিৎসা পদ্ধতি আছে। এক হলো সাইকিয়াট্রিক মেডিসিন অর্থাৎ ওষুধের মাধ্যমে চিকিৎসা, দুই নম্বরে হচ্ছে কাউন্সিলিং বা সাইকোথেরাপি। ocd বা অবসেসিভ কমপালসিভ ডিসঅর্ডার থাকলে মেডিকেল যে ট্রিটমেন্টটা সেটা অনেকের ক্ষেত্রে দরকার হয় এবং সেটি হলো ওষুধের চিকিৎসা। প্রথমত আমরা যখন ওসিডির পেশেন্ট আসে তখন আমরা এটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করি রেটিং স্কেলের মাধ্যমে বা তার অবজারভেশন স্কিল অথবা ইন্টারভিউ স্কিলের মাধ্যমে তার সাথে আমরা কথা বলি। কয়েকটা বিষয় কাজ করে, যেমন হলো প্রথমত তার সমস্যাটা স্কেলের মাধ্যমে পরিমাপ করে মাইল্ড, মডারেট, সিভিয়ার, প্রোফাউন্ড, এই চারটা ভাগে আমরা ভাগ করে চেষ্টা করি যে কোন ক্যাটাগরিতে তার এই সমস্যাটা এখন আছে। যদি তার মাইল্ড টু মডারেট লেভেলে থাকে এবং তার কাজগুলো যদি সে ঠিক মতো করতে পারে, তাহলে শুধুমাত্র কাউন্সেলিং বা সাইকোথেরাপি করানো হয় এবং এটি হয় CBT বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি। যদি তার প্রবলেমটা অনেক বেশি থাকে, সেক্ষেত্রে সিভিয়ার বা প্রোফাউন্ড হয়, তার ক্ষেত্রে ওষুধের চিকিৎসাটা দরকার হয়। এখন এই যে চিকিৎসাটা যখন নেওয়া হয় তখন ব্যক্তি কিন্তু ইনসাইট আসে, অর্থাৎ সে ব্যক্তি আবার নিজে আগের মতো ফাংশনাল হয়, নতুনভাবে সবকিছু করতে পারে, আশেপাশে মানুষের সাথে সোশ্যালি আইসোলেটেড এতদিন ছিল কিন্তু এখন সোশ্যালাইজ হয়েছে, মানুষের সাথে মেশা, নিজের চাকরি অথবা পড়াশোনা সবকিছু কিন্তু সে করতে পারে। সো CBT বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপির আবার বিভিন্ন রকমের টেকনিক আছে। আপনারা জানেন এক্সপোজার রেসপন্স প্রিভেনশন থেরাপি বা ERP therapy খুব ভালো কাজ করে। কগনিটিভ ডিস্ট্রাকচারিং, কগনিটিভ রিফ্রেমিং, এগুলো অনেক সময় সাইকোথেরাপিউটিক অ্যাপ্রোচ হিসেবে কাজ করে। আবার অনেক সময় কাউন্সেলিং এর যে জায়গাটি, অর্থাৎ তার সমস্যাটা কবে থেকে তৈরি হয়েছে, যেটাকে আমরা প্রিডিসপোজিং ফ্যাক্টর বলি, কিভাবে এটা বিস্তার লাভ করেছে, তারপর ট্রিগারিং ফ্যাক্টর, অর্থাৎ কোন কোন সময় তার সমস্যাগুলো বৃদ্ধি পাচ্ছে, হয়তোবা ব্যক্তি ওয়াশরুমে গেলেই তখন তার ভিতরে একটা অ্যাংজাইটি বা একটা উদ্বিগ্নতা তৈরি হয় এবং সেই উদ্বিগ্নতা থেকে তার যেমন অবসেশন হয় তেমনই কম্পালশন হয়, একই চিন্তা বারবার হয়, একই কাজ বারবার করে। এরপর আমরা মেইনটেইনিং ফ্যাক্টরগুলো আইডেন্টিফাই করি, কি কারণে মেইনটেইন হচ্ছে, এই সমস্যাটা চলমান আছে। তখন আমরা দেখি যে তার হয়তো বা বর্তমান সময়ে যে স্ট্রেস অ্যাংজাইটি গুলো, কারোর সাথে সম্পর্ক খারাপ, তার জন্য অ্যাডজাস্টমেন্টাল ইস্যু চলে আসছে। তার কারণে আবার অনেক সময় দেখা যায় যে তার কিছু প্রোটেক্টিভ ফ্যাক্টর থাকে, অর্থাৎ কিছু অ্যাক্টিভিটি স্কিল থাকে, দক্ষতা থাকে, যার কারণে সে যখন ocd বা অবসেসিভ কমপালসিভ ডিসঅর্ডার হয় তখন সে সেটাকে ম্যানেজ করার চেষ্টা করে। এই যে সবগুলো আইডেন্টিফাই করার পর আমরা একটা ডায়াগনোসিস করি এবং ডায়াগনোসিস করার পর বুঝতে পারি তার বর্তমান অবস্থাটা কি, সে কেমন আছে, তার কি ধরনের চিকিৎসা দরকার হয়। অনেক সময় দেখা যায় প্যারেন্টসরা বা যারা অন্য যারা থাকেন তারা এই সমস্যার ক্ষেত্রে তাবিজ কবজের চিকিৎসা, পানি পড়া, তেল পড়া, অথবা অনেকে আয়না পড়া, বিভিন্ন রকমের এই পড়া দিয়ে থাকে, যার কারণে এই রোগটা আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। একটা সময় এই ব্যক্তির হয়তোবা সন্দেহবাতিকতা, অপরের সাথে আগ্রাসন বা এগ্রেসিভ বিহেভিয়ার করা, মানুষের সাথে মিশতে গেলে তার ভিতর হীনমন্যতা, ছোট নিজেকে ছোট বাবা, ল্যাক অফ কনফিডেন্স থাকে, ল্যাক অফ ড্রাইভ থাকে এবং তার ক্ষেত্রে অনেক সময় হয়তোবা হসপিটালাইজ করতে হয়। সেক্ষেত্রে হয়তোবা সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের আন্ডারে থেকে কোনো একটা হসপিটালে ভর্তি করার পর নিয়মিত যেমন কাউন্সেলিং করাতে হয়, সাথে সাথে তার ওষুধের চিকিৎসাটা কন্টিনিউ করতে হয়। তো এই বিষয়গুলো যখন একটা ব্যক্তির ক্ষেত্রে হয়ে থাকে বা একটা মানুষের ক্ষেত্রে হয়ে থাকে, তিনি অসহায় বোধ করেন এবং তিনি চান তার আশেপাশে যারা আছেন তারা নিজ থেকে তাকে হেল্প করুক। তো এটা আমার পরিবার, বন্ধু-বান্ধব, আত্মীয়স্বজনরা যদি কারো এরকম হয়, অবশ্যই উচিত এই যে আমাদের আজকে ভিডিওটি বললাম যে লক্ষণগুলো আইডেন্টিফাই করা, কি কারণে হয় সেটাকে আইডেন্টিফাই করা এবং চিকিৎসার ক্ষেত্রে সাইকোলজিস্ট কিংবা সাইকিয়াট্রিস্ট যারা আছেন তাদের কাছে নেওয়া। অনেক সময় ফাইন্যান্সিয়াল ইস্যুর কারণে বাংলাদেশে এই সমস্যাটার যে চিকিৎসা সেটা নেওয়া হয় না। সেক্ষেত্রে হয়তো এমন হতে পারে যে আপনি যেখানে থাকেন বা যার কাছে থাকেন সেখানে কি ধরনের চিকিৎসা আছে, হয়তোবা আপনি যেখানে আছেন সেখানে মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে আপনি ভালো থাকতে পারেন। সরকারি মেডিকেল যেগুলো আছে সেখানে সাইকিয়াট্রি ডিপার্টমেন্ট আছে, সেখান থেকে আপনারা কিন্তু চিকিৎসাগুলো নিতে পারেন। সো এইটা হলো অল ইন অল যে চিকিৎসাটা আমাদের নেওয়া দরকার বা নেওয়া উচিত। সো আপনারা অবশ্যই চিকিৎসা নেবেন। আপনারা আপনাদের ocd বা অবসেসিভ কমপালসিভ ডিসঅর্ডার নিয়ে আপনারা ভালো থাকতে পারেন। সবার জন্য আমি বলবো আপনারা অবশ্যই এই ক্ষেত্রে প্রপার গাইডলাইনটা ইম্পর্টেন্ট, সো গাইডলাইন নেবেন এবং ভালো থাকার চেষ্টা করবেন। আশা করি আপনার পরিবারে যিনি এফেক্টেড আছেন তিনি অবশ্যই ভালো থাকবেন। সো আজকে ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং নিয়মিত আমরা আপডেট দিতে থাকবো মানসিক স্বাস্থ্য বাংলাদেশের পার্সপেক্টিভে ocd, ডিপ্রেশন, অ্যাংজাইটি, PTSD অথবা সাইকোসেক্সুয়াল প্রবলেম অথবা অনেক সময় যে বাইপোলার মুড ডিসঅর্ডার বা সিজোফ্রেনিয়ার যে ক্ষেত্রে কোথায় ভর্তি করাবেন, কি ধরনের চিকিৎসা নেবেন, সবকিছুই আমরা বলবো আমাদের ইউটিউব চ্যানেলে। অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের বিষয়গুলো আপনারা আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব সাহায্য করার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওটি দিচ্ছিলাম clinical and counselling psychologist Raju Akon. ধন্যবাদ।